নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি শীতের দুপুরে গরম গরম ভাতের সাথে খাওয়ার মতন সম্পূর্ণ নিরামিষ ঝোলের রেসিপি। সবসময় মাছ মাংস খেতে ভালো না লাগলে বা বেশি রিচ খাবার খেতে যদি সবসময় ভালো না লাগে বা রিচ খাবার খেয়ে যদি মুখটা একটু মরে যায়, তাহলে কিন্তু একবার এই রকম নিরামিষ ঝোল বানিয়ে খেয়ে দেখতে পারেন। খুব সিম্পলভাবে তৈরি আর এই রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে আজকের রেসিপি দেখে নেওয়া যাক। নিরামিষ ঝোল বানানোর জন্য এখানে আমি কিছু সবজি নিয়েছি। সবজির মধ্যে বেগুন, ফুলকপি, টমেটো, আলু আর শিম নিয়েছি। সমস্ত সবজিগুলোকে আমি কেটে পরিষ্কার করে নিয়েছি। রান্না করার জন্য প্রথমে আমরা কড়াইতে কিছুটা তেল গরম করে নেব। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কয়েকটা বিউলির ডালের বড়ি আমি প্রথমে ভেজে নিচ্ছি। যেহেতু শীতের সবজির ঝোল করছি আর শীতের সবজি মানেই কিন্তু একটু বড়ি যদি এই রান্নার মধ্যে মানে যে কোনো রান্নার মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু স্বাদ একদম অন্যরকম হয়ে যায়। বড়িগুলোকে দেখুন আমি বেশ লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে। ফোড়নটা হয়ে গেলে এবার প্রথমে আমরা কেটে নেওয়া আলু, ফুলকপি আর কেটে নেওয়া শিমগুলোকে দিয়ে একটু ভেজে নেব। একটু মাঝারি আঁচে রেখে আমি সবজিগুলোকে ভেজে নিচ্ছি। আলু, শিম আর ফুলকপি মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন এর গায়ে হালকা হালকা রং ধরেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া বেগুনগুলো। একই সাথে আমরা এর মধ্যে দিয়ে দেব লবণ আর কিছুটা হলুদ। এবার লবণ হলুদ দিয়ে আমরা সবজিগুলোকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। দেখুন সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার এই সবজিগুলোকে আমি তুলে নিচ্ছি আর কড়াইটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। এবার আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি আরও সামান্য করে একটু তেল। খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তেলটা গরম হলে এবার তেলের ওপরে ফোড়নে দিচ্ছি রাঁধুনি, দুটো ফাটিয়ে নেওয়া কাঁচা লঙ্কা আর তার সাথে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। এবার আদা কাঁচা লঙ্কাটাকে আমরা একটু ভেজে নেওয়ার পর একটা কেটে নেওয়া টমেটো, সামান্য করে একটু লবণ দিচ্ছি। লবণটা একটু বুঝে দেবেন, যেহেতু প্রথমে সবজিতে একটু দিয়েছিলাম, আর এই সময় টমেটোতে একটু লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটো একটু গলে গেছে। এখানে আমি দেখুন জিরে আর তার সাথে কিছুটা গোলমরিচ বেটে রেখেছিলাম, আর একই সাথে আমি আরও একটু হলুদ কিন্তু এর সাথে মিশিয়ে রেখেছি। মশলাটাকে দিয়ে আমরা ভালো করে একটু মশলাটাকে কষিয়ে নেব।
মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে নেওয়া সবজিগুলোকে দিয়ে দিতে হবে। সবজিগুলোকে দিয়ে এবার আমরা মশলার সাথে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর এই রান্নাতে কিন্তু খুব বেশি মশলাপাতি দেওয়ার একদমই দরকার নেই। খুব সামান্য পরিমাণ একটু গোটা জিরে আর কয়েকটা গোলমরিচই কিন্তু আমি এখানে বেটে নিয়েছিলাম। দেখুন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমরা এখানে ঝোলের জন্য দিয়ে দেব গরম জল। গরম জল অবশ্যই করে দিতে হবে, তাতে রান্নার স্বাদটাও যেমন বাড়বে আর রান্নাটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর বিশেষ করে শীতের রান্নাগুলো একটু গরম জল দিয়ে করলে কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হয়, যেহেতু জল ঠান্ডা আর রান্না করতে কিন্তু আমাদের অনেকটা সময় বেশি লাগে, তাই চেষ্টা করবেন একটু গরম জল দেওয়ার। জলটাকে দিয়ে আমরা একটু মিশিয়ে নেব। আর দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমরা ভেজে নেওয়া বড়িগুলোকে এই সময় দিয়ে দেব। এবার একটা ঢাকা দিয়ে আমরা রান্না করব। বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছিলাম। এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি, চেক করে নিচ্ছি সমস্ত সবজি ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেব সামান্য করে একটু মিষ্টি, খুব বেশি দেওয়ার দরকার নেই, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য করে একটু দিলেই হবে। ভালো করে মিশিয়ে নেব। আরও মিনিট দুয়েক ঝোলটাকে একটু রান্না করে নেব, আর কিন্তু ঢাকা দেওয়ার দরকার নেই। এই রকমই ঢাকা খোলা অবস্থায় রান্না করে নিচ্ছি। দেখুন সুন্দর পাতলা ঝোল কিন্তু রয়েছে। তো এই রকমই ঝোল অবস্থায় আমি নামিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ঝোলটাকে বাড়িয়ে বা একটু কমিয়েও নিতে পারেন। এবার এটাকে আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ ঝোল। গরম গরম ভাতের সাথে এই নিরামিষ ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। সবসময় মাছ মাংস খেতে কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তো মাঝে সাঝে যদি এই রকম আমরা নিরামিষ ঝোল বানিয়ে খাই তাহলে এটা স্বাস্থ্যের পক্ষেও ভালো আর খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। তো কেমন লাগলো আজকের এই নিরামিষ ঝোলের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর যদি চ্যানেল সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন আজকের এই নিরামিষ ঝোলের রেসিপি। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।